হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome to my new blog and welcome to my channel Priya's lifestyle. R guys, কি বলবো দুঃখের কথা, আমি কিন্তু প্রায় 2 মাসের বেশি হবে, 3 মাসের কাছাকাছি ভিডিও দিচ্ছি না। আর এই ভিডিওটা ছিল কিন্তু মার্চে, মানে মার্চে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে ছিল। সো সেই ভাইয়ের বিয়ের ভিডিও আমি আজকে গিয়ে এডিট করলাম আর আজকেই পোস্ট করব অবশ্য। সো এতদিন পরে কেন ভিডিও দিচ্ছি সেটা না হয় পরে আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব বসে। আমি সত্যি অনেক দিন ধরে ভিডিও দিই না, 2 মাসের বেশি হবে ভিডিও দিই না। তো কেন ভিডিও দিই না সেটা তো আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তারও একটা বিশেষ কারণ আছে। সো যাই হোক, চলো আজকে যে টপিকের ভিডিও হচ্ছে সেই টপিক নিয়ে কথা বলা যাক। আজকের ভিডিওটা ছিল আমার ভাইয়ের বিয়ের। তো সকালবেলা গেছিলাম ভাইয়ের বিয়েতে খেতে, দুপুরবেলা খেয়ে আসলাম। আর এখন হচ্ছে আমি একদম ফাইনালি সন্ধ্যের বেলা রেডি হয়েছি। সন্ধে নয়, এটা প্রায় 9টা বেজে গেছিলো আমার রেডি হতে হতে। তার জন্য বর এসে বকবক করছে, দেখতেই পাচ্ছ আমি কেমন মানে মুখ নাড়াচ্ছি, বরের সাথে তর্ক করছিলাম, মানে আমারও রাগ হয়ে গেছে। তো যাই হোক, চলো ফাইনালি রেডি হয়ে বরের সাথে হাঁটা দিলাম। ভাইয়ের মানে কাকা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার কাকার ছেলের বিয়ে ছিল, আর ও হচ্ছে পালিয়ে বিয়ে করে নিয়েছিল। তারপর পালিয়ে বিয়ে করার পর এই কাকিদের বাড়িতে কাকা কাকির একটা অনুষ্ঠান করেছে। যাই হোক, এটা ছিল রিসেপশনের অনুষ্ঠান। তো রিসেপশনের দিন আমার লুকটা তোমরা দেখতেই পাচ্ছ, আর আমাকে কেমন লাগছে গাইস সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই লুকটাতে কেমন লাগছে। আর এই শাড়িটা কিনেছিলাম ভাইয়ের বিয়ের আগে, আর পুরোটা কিন্তু আমি একাই সাজুগুজু করেছি, একদম পার্লার থেকে কেউ সাজায়নি, আর নিজেই সাজুগুজু করেছি। সো যাই হোক, ভাইয়ের বিয়েতে চলে আসলাম। পাড়াতেই, একই পাড়াতে বাড়ি, একটু মানে 4-5টা বাড়ির পর। যাই হোক, সো আমি, মা, আমার ছেলে আর হচ্ছে আমার হাজব্যান্ড। তো হাজব্যান্ড হচ্ছে সেই দিন রাত্রেবেলায় খেয়ে চলে গেছিলো, আর আমরা অনেকক্ষণ ছিলাম, ভীষণ এনজয় করেছি। আর এখন হচ্ছে খাওয়ার টেবিলে যাচ্ছি, হাজব্যান্ড বসেছে খেতে। তো আমার বর হচ্ছে খেয়ে দিয়ে আবার বাড়ি চলে আসবে, মানে কলকাতায় রিটার্ন করবে। সো যাই হোক, এই দেখো, আর এটাও একটা ভাই ভাইয়ের বউ পাড়ারই। আর এখানে বসেছে আমার হাজব্যান্ড, খেতে বসে গেছে, তার সঙ্গে আমার নিজের মানে সরি আমার ভাই বসেছে। আর আমি বসিনি হাজব্যান্ডের সঙ্গে, কারণ ও একটু তাড়াতাড়ি খেতে বসে গেছিলো, খেয়ে টেয়ে চলে গেছিলো। এবার আমি বসেছি খেতে, আর এখন আমি খেতে বসেছি। আর ওই পাশে দেখো বোন বসেছে, আর এই বোনের সঙ্গে অনেক ছবিও আমি পোস্ট করেছিলাম যখন বিয়ের সময়। তো যাই হোক, আমি, সোনাই আর হচ্ছে আমার মা একসঙ্গে খেতে বসেছি। অনেকক্ষণ পরেই এই খাওয়াটা, মানে আমি খেতে বসেছিলাম, তার আগে অনেকক্ষণ একটু ঘোরাঘুরি করছিলাম, সবাই ডান্স করছিলো, সেই ডান্স এনজয় করছিলাম, সেই ডান্সের ভিডিও তোমরা এখন দেখতে পারবে। আর চলো হালকা পাতলা খেয়ে নিই। আর আমি না একটাও মিউজিক অ্যাড করবো না, কারণ হচ্ছে মিউজিক অ্যাড করলে কপিরাইট চলে আসে, যদি ইউটিউবে না আসে তাহলে হচ্ছে ফেসবুক পেজে দেবে। সো যাই হোক, আমি এই ভিডিওটা তো ফেসবুক পেজেও আপলোড করব। যারা হচ্ছে আমার ফেসবুক পেজে আছো বা যারা নেই এখনও, তারা প্লিজ আমার ফেসবুক পেজটাও ভিজিট করো। ফেসবুক পেজের নাম হচ্ছে Priya মজুমদার। আমার ফেসবুক পেজের নাম সেটা হচ্ছে মেনশন করা আছে আমার বায়োতে, তোমরা দেখে প্লিজ আমার ফেসবুক পেজটাও ভিজিট করো। আর এই দেখো একদম সেরা ডান্স হচ্ছে, বোন ডান্স করছে এটা। আর পাড়ার সব ছেলেপেলেরা রয়েছে এখানে, কিন্তু দারুণ মানে একদম ঝিকিমিকি ডান্স হয়েছে। আর এখানে এখন যেই গানটা চলছিল এটা হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, তো তোমাদের সেটা বলে দিলাম। যাই হোক, আর এখন যা গান চলছে, কি গানটা জানো, যাই হোক মনে নেই, আমি গানটা যেহেতু অফ করে দিয়েছি। ভোজপুরি গানটা চলছিল একদম ফেমাস, ওই গানটা। সো যাই হোক, সবাই মিলে দেখতেই পাচ্ছ ডান্স করছে। আর আমি তো খেয়ে একদম নড়াচড়া করতে পারছিলাম না, যার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আইসক্রিম খাচ্ছিলাম আর ওদের ডান্স দেখছিলাম। আর তখন কিন্তু শীত ছিল, ভালোই ঠান্ডা ছিল সেদিন, ভালো মানে রাতের দিকে ভালো ঠান্ডা লাগছিল। আর এই ঠান্ডার মধ্যেও চিকিমিকি মামুনিরা ডান্স করতে করতে একদম গরম লাগিয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছ। <laughs> সো যাই হোক, এবার ডান্স করার পর এবার একটু ফটোশ্যুট করে নিলাম। তারপর হচ্ছে সোনাই তো জুতো টুতো খুলে এখানে দুষ্টুমি করে যাচ্ছে। সোনাইকে জুতো আমি পরাতে পারছি না, দেখতেই পাচ্ছ কত দুষ্টুমি করছে, এখানে লাফাচ্ছে ওখানে লাফাচ্ছে, মানে বউয়ের সিট থেকে বউকে তুলে দিয়ে ও একাই লাফালাফি করছে। সো যাই হোক, ওকে জুতো পরাতে গিয়ে আমি নাজেহাল হয়ে গেছি একদম, মানে আমার নাজেহাল অবস্থা। জুতো তো আমি ওকে পরাতেই পারলাম না, দেখতেই পাচ্ছ আমি কত বিরক্তিকর, মানে একদম ডিস্টার্ব ফিল করছিলাম। আর যাই হোক, তারপর জুতো টুতো পরিয়ে মানে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আর এই যে আমাদের হচ্ছে ভাইয়ের বউ চলে গেল, যাই হোক দেখাতে পারলাম না মুখটা, সো সরি। আমি করেছিলাম হয়তো ভিডিও করিনি, ফটো তুলেছিলাম, ওর মুখটা আর দেখানো হয়নি ভিডিওতে, তো নেক্সট টাইম দেখিয়ে দেবো, কোনো চাপ নেই। সো চলো এবার হচ্ছে বাড়ি যাব। আর আমার ভিডিওটা শ্যুট করেছিল সেদিন ভাই। আর এইটা হচ্ছে আমার কাকিমা, মানে আমার নিজের কাকি। সো যাই হোক, এই দেখো এই রাস্তাটা, এখানে সব সাইডে ডিজে ডান্স করছিলো। আর আমিও একটু যেতে যেতে ভাবলাম একটু ডান্স করে নিই, খাবার দাবার খাওয়া হয়েছে, একটু হজমও হয়ে যাবে। আর আমি আর আমার ছেলে কিন্তু একা একা ফাঁকা জায়গায় গিয়ে ডান্স করছিলাম, মানে ফাঁকা জায়গায় না, রাস্তার ওপরে উঠে, দেখতেই পাচ্ছ। আর আমার ছেলেও পাগলামি করছে, তার সঙ্গে আমি একটু পাগলামি করে নিলাম। সো যাই হোক, কেমন লাগলো ব্লগটা? ছোট্ট খাট্ট করে ব্লগটা আমি পোস্ট করছি, কারণ ব্লগটা অনেকটাই বড় ছিল। আমার অত বড় ব্লগ পোস্ট করতে ইচ্ছা করলো না, আমি অনেক কিছু কাটছাট করে বাদ দিয়ে দিয়েছি। সো যাই হোক, দেখো অন্ধকারেও ডান্স করতে করতে যাচ্ছি। আর ব্লগটা কেমন লাগলো জানিও। ভাইয়ের বিয়ের ব্লগ এটাই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো। বাই, ভালো থেকো সবাই।